বন্ধুরা, বিরাট কোহলি এবং সরফরাজ খানের ভাই মুশির খানকে নিয়ে একটা ছোট্ট আট সেকেন্ডের ভিডিওকে কেন্দ্র করে গোটা সোশ্যাল মিডিয়া সেই প্রথম কোয়ালিফায়ার ম্যাচের পরে থেকে বিরাট কোহলিকে গালাগালি দিচ্ছে। সবাই বলছে বিরাট কোহলির মতো লেজেন্ড একজন খেলোয়াড়ের কাছ থেকে এমন ব্যবহার আমরা আশা করিনি, বিরাট কোহলি এমন কেন করলো মুশির খানের সাথে? আরে ভাই, তোমরা কি বিরাট কোহলিকে চেনো না তোমরা ওই আট সেকেন্ডের ভিডিও সত্যতা জানো? একটা সোশ্যাল মিডিয়ায় আট সেকেন্ডের ভিডিও কেটে বিরাট কোহলির মতো লেজেন্ড খেলোয়াড়কে তোমরা বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছো। বন্ধুরা, আজকে ওই ভিডিওটা সত্যতা তোমাদের সাথে প্রকাশ করব, আর তোমরা এই ভিডিওটা শেয়ার করো বেশি বেশি করে। ওই দিন যখন পাঞ্জাবের সাত সত্তর রানে সাত উইকেট পড়ে যায়, যখন পাঞ্জাবের একের পর এক ব্যাটসম্যান আউট হয়ে যায়, এই মুশির খান যে হুট করে ব্যাটিং করতে নেমেছিল, সেই মুশির খান কিন্তু প্লেইং ইলেভেনের কোনো মানে ধারে কাছেও ছিল না। সে পাঁচ নম্বর ব্যাটসম্যান পর্যন্ত যখন ব্যাটিং করতে এসেছিলো পাঞ্জাবের, সেই ব্যাটসম্যানকেও জল খাইয়ে গিয়েছিল। সেটা কি তোমরা জানো? ম্যাচ কি তোমরা দেখেছিলে? সে একটা জলবয় ছিল। সে পাঁচ নম্বর ব্যাটসম্যান যখন ব্যাটিং করছিল তখন পর্যন্ত সে তাকে জল খাইয়ে গিয়েছে। তারপরে যখন পাঞ্জাবের সত্তর রানে সাত উইকেট পড়ে যায়, তখন হুট করে মানে পাঞ্জাবের কোচ, পাঞ্জাবের ক্যাপ্টেন প্যানিক করে যায়, বলে কী হবে কী হবে, এবার তো আমরা একশো রানের মধ্যে আউট হয়ে যাব। তখন কী করে হুট করে মুশির খানকে বলে, ভাই তুই ব্যাট উইকেট পরে তুই চলে যা, ব্যাট উইকেট নিয়ে ব্যাট প্যাট পরে চলে যা, মাঠে চলে যা সাবস্টিটিউট ফিল্ডার হিসেবে। একজন সাবস্টিটিউট ফিল্ডার হিসেবে হুট করে যখন মুশির খান ব্যাটিং করতে নামে, তখন স্লিপে থাকা বিরাট কোহলি তাকে দেখে হুট করে অবাক হয়ে যায়, বলে এ তো একটু আগে, বিরাট কোহলি ঠিক এমন বলেছিল, এ তো একটু আগে জল দিয়ে গেছে। আর ওই যে বিরাট কোহলি বলেছে যে এ তো একটু আগে জল দিয়ে গেছে, এখন হঠাৎ ব্যাটিং করতে নেমে এসছে, মানুষ ওই ভিডিওটা বলছে যে বিরাট কোহলি তাকে বলছে যে এ তো জল খাইয়ে গেছে, এ কী ব্যাটিং করবে, এ তো জল বয়। এমনটা মোটেও বলিনি ভাই। বিরাট কোহলি তখন যখন স্লিপ থেকে হুট করে তাকে দেখে, তখন বিরাট কোহলি নিজেও অবাক হয়ে যায় যে এ তো মানে জল দিয়ে গিয়েছিলো একটু আগে, এ হঠাৎ ব্যাটে মানে হঠাৎ ব্যাটিং করতে মানে হঠাৎ বিরাট কোহলি তাকে দেখে এটা অবাক হয়ে গিয়েছিলো বিরাট কোহলি নিজেই। আর তোমরা বলছো বিরাট কোহলি মুশির খানকে ছোটো করেছে। এই IPL এর কিছুদিন আগে যখন প্রথম আরসিবি ভার্সেস পাঞ্জাবের ম্যাচ হয়েছিল, তোমরা কি জানো এই মুশির খানকে বিরাট কোহলি তার নিজের ব্র্যান্ড এমআরএফ ব্যাট গিফট করেছিল? তোমরা কি জানো বিরাট কোহলি সম্পর্কে? কোনোদিন কোনো জুনিয়র খেলোয়াড়কে শুনতে দেখেছো যে বিরাট কোহলি তার সাথে বাজে ব্যবহার করেছে? বরঞ্চ সবসময় বিরাট কোহলি জুনিয়র খেলোয়াড়দের সাথে অটোগ্রাফ দেয়, তাদের অটোগ্রাফ দেয়, তাদের সেলফি তোলে, তাদের ব্যাটিং পরামর্শ দেয়। তোমরা একটা আট সেকেন্ডের ক্লিপকে কেটে নিয়ে তোমরা বিরাট কোহলিকে বদনাম করছো, বিরাট কোহলিকে যা তাই বলছো। তোমরা বিরাট কোহলির মানে ভদ্রতা শেখাবে? দুই দিন হতে পারলো না, তোমরা ক্রিকেট দেখো, তোমরা একটা আট সেকেন্ডের ক্লিপকে কেটে নিয়ে বিরাট কোহলির মতো মহান খেলোয়াড়কে কন্টিনিউ অপমান করে যাচ্ছ। বিশেষ করে এই মহেন্দ্র সিং ধোনির অশিক্ষিত কিছু ফ্যান পেজ আছে ইনস্টাগ্রামে, তারাই দেখছি এটা সবথেকে বেশি বাড়াবাড়ি করছে। ভাই আমি চেন্নাই ফ্যান, আমি মহেন্দ্র সিং ধোনি ফ্যান, কিন্তু ভাই আমার কাছে বিরাট কোহলি সবার আগে। যেটা অন্যায় সেটা অন্যায়, যেটা ন্যায় সেটা ন্যায়। তোমরা ভাই বিরাট কোহলিকে এত অপমান কেন করছো?
বিরাট কোহলি জাস্ট তাকে বলেছিল যে এ তো একটু আগে জল নিয়ে এসেছিলো, এ আবার হঠাৎ ব্যাটিং করতে চলে এসছে। আর তোমরা ওই ভিডিওটা কেটে বলছো যে এ তো জল নিয়ে, এ তো জল বয়, এ তো এ কী কী Cricket খেলবে। আরে ভাই, কেরিয়ারের শুরুতে না বিরাট কোহলিও অনেকে জল খাইয়েছে। প্রত্যেকটা প্লেয়ার কেরিয়ারের শুরুতেই জল খায়, কারো না কারো জল মানে জল টেনেছে অন্য প্লেয়ারের জন্য। সুতরাং বিরাট কোহলি কখনোই জুনিয়র প্লেয়ারদের সাথে অপমানজনক বা বাজে ব্যবহার করে না, মাথায় রাখি সেটা তোরা অশিক্ষিতরা। বন্ধুরা, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, বিরাট কোহলির সত্যতা সবার সামনে প্রকাশ আসুক, বেশি বেশি করে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এমন সত্য ঘটনা জানার জন্য, যাতে মানুষ সত্য ঘটনা জানে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে বন্ধুরা।